ঠিক আছে তো? গত 5 তারিখ সকাল অনুমান 8:30 থেকে 9:30টার মধ্যে, যখন লায়ন্স ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠান হচ্ছিল, সেই সময় তারা ব্যাগগুলি রেখে, কমপ্লেনেন্ট দেবীদত্ত বোস ব্যাগটা রেখে যখন বৃক্ষরোপণ করছে, তখন তার ব্যাগটা চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা সিসিটিভি দেখে চোরকে আইডেন্টিফাই করি এবং তাদেরকে আমরা আটক করি। আটক করার পর তাদের কাছ থেকে 5970 টাকা এবং যে চুরির জিনিসগুলি, যেগুলি ঘড়ি, এটিএম কার্ড, গাড়ির চাবি সহ মানিব্যাগ আমরা এগুলি রিকভারি করেছি। এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি, যার নম্বর 69/2024, under section 379 of IPC। আর চুরি যাওয়া সবগুলি টাকা আমরা উদ্ধার করতে পারিনি, আমাদের ইনভেস্টিগেশন চলছে, তার সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে আমরা আটক করার চেষ্টা করছি। আর প্রাথমিক তদন্তে আমরা প্রথম একজনকে, আমরা সুজনকে আটক করি, তার স্টেটমেন্টের উপর ভিত্তি করে বাকি আরও দুজনকে আটক করি এবং এই চুরির সঙ্গে আরও জড়িত আছে তাদেরকে আমরা অতি সত্বর আটক করবো এবং বাকি যে জিনিসগুলি ছিল চুরির, এগুলি আমরা রিকভারি করবো।